হ্যালো বন্ধুরা, SS public TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলুন তো জিনিসটা কি? বন্ধুরা, জিনিসটা কি যদি বলতে পারেন তাহলে এখনই ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দিন। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি বলতে পেরেছেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে উত্তরটি হবে চোখ। তো চলুন বন্ধুরা, দ্বিতীয় প্রশ্নটি দেখে নিই। কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না? আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি বলতে পেরেছেন? যদি পেরে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে উত্তরটি হবে সূর্য। চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। এমন কি জিনিস যা খাওয়া যায় কিন্তু ধরে রাখা যায় না? কি বন্ধুরা, জিনিসটা কি বলতে পেরেছেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে জিনিসটা হবে বাতাস। চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। একটি টেবিলে 10টি মোমবাতি জ্বলছিল, আপনি ফু দিয়ে 4টি মোমবাতি নিভিয়ে দিলেন, তাহলে টেবিলে মোট কতগুলি মোমবাতি থাকবে? বন্ধুরা, উত্তরটি যদি বলতে পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। কি বন্ধুরা, উত্তরটি কি বলতে পেরেছেন? যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।